দেখতে দেখতে বাংলাদেশের চলচ্চিত্র পেরিয়ে আসলো ঊনসত্তর বছর। এই ঊনসত্তর বছরে শত শত নায়ক নায়িকা চলচ্চিত্রে এসেছেন, আলোকিত করেছেন আমাদের দেশের চলচ্চিত্র জগৎ। আর আমরা এই ঊনসত্তর বছরে পেয়েছি ঊনসত্তরটি শীর্ষ ছবি, মানে প্রতি বছরের হায়েস্ট গ্রোসার। আর এই হায়েস্ট গ্রোসারের উপর ভিত্তি করে আমরা আজকে তুলে ধরব বাংলাদেশের শীর্ষ তিন নায়ককে। আর কারা সেই শীর্ষ তিন নায়ক তা জানতে আপনাদের দেখতে হবে আমাদের পুরো আয়োজন। বর্ষসেরা ছবির ভিত্তিতে বাংলাদেশের সবচেয়ে সেরা নায়ক অবশ্যই Shakib Khan. Shakib Khan এর সর্বমোট বর্ষসেরা ছবির সংখ্যা বারোটি।
মিথ্যাবাদী।
তো চলুন একে একে জেনে নেওয়া যাক Shakib Khan এর কোন বারোটি ছবি বারোটি বছরের বর্ষসেরা ছবি হিসেবে বিবেচিত হয়েছে। প্রথমেই যে ছবির কথা বলবো সে ছবিটির নাম চাচ্চু, যা মুক্তি পেয়েছিল দুই হাজার ছয় সালে। এটা দিয়ে শুরু হয় Shakib Khan এর জয়রথ। এরপর দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া আমার প্রাণের স্বামী ছিল সে বছরের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি। দুই হাজার আট সালে মুক্তি পাওয়া প্রিয়া আমার প্রিয়া ছিল সে বছরের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি, যার পরিচালক ছিলেন বদিউল আলম খোকন। দুই হাজার দশ সালের সেরা ব্যবসা সফল ছবি ছিল নাম্বার ওয়ান Shakib Khan, যাতে Shakib Khan এর বিপরীতে ছিলেন অপু বিশ্বাস, পরিচালক বদিউল আলম খোকন। দুই হাজার এগারো সালে সর্বোচ্চ ব্যবসা সফল ছবির নাম টাইগার নাম্বার ওয়ান, পরিচালক শাহিন সুমন, Shakib Khan এর বিপরীতে নায়িকা ছিলেন সাহারা। দুই হাজার বারো সালে মুক্তি পায় Shakib Khan এর অন্যতম জনপ্রিয় ছবি খোদার পরে মা, পরিচালক ছিলেন শাহিন সুমন, নায়িকা যথারীতি সাহারা। দুই হাজার তেরো সালে Shakib Khan এর ক্যারিয়ারের অন্যতম সংযোজন পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, সেটি ছিল সে বছরের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি, সে সাথে সর্বোচ্চ আলোচিত ছবি। এ ছবিতে Shakib Khan এর বিপরীতে অভিনয় করেছিলেন জয়া আহসান। দুই হাজার চোদ্দ সালে মুক্তি পায় হিরে বা সুপারস্টার। এ ছবিতে অপু বিশ্বাস এবং বদিউ অভিনয় করেন, পরিচালক ছিলেন বদিউল আলম খোকন। এ ছবিতে সে বছরের সবচেয়ে আলোচিত ছবি ছিল। দুই হাজার পনেরো সালে মুক্তি পায় Shakib Khan এবং অপু বিশ্বাস অভিনীত লাভ ম্যারেজ, সেটি ছিল সে বছরের সর্বোচ্চ ব্যবসাসফল ছবি। উল্লেখযোগ্য যে এ ছবিটি Shakib Khan এবং অপু বিশ্বাসের ক্যারিয়ারের সর্বশেষ আলোচিত এবং ব্যবসাসফল ছবি। দুই হাজার ষোলো সালে Shakib Khan তার নিজের ক্যারিয়ারকে নতুনভাবে তৈরি করেন। তখন আমরা দেখতে পাই শাকিব টু পয়েন্ট ও, এবং সেটির যাত্রা শুরু হয় মূলত শিকারী ছবি দিয়ে। শিকারী ছবি পরিচালক ছিলেন জয়দীপ মুখার্জি। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেন শ্রাবন্তী। এটি ছিল ভারত এবং বাংলাদেশের যৌথ প্রযোজনার ছবি। দুই হাজার সতেরো সালের সর্বোচ্চ ব্যবসা সফল ছবির নাম বাবা, পরিচালক জয়দীপ মুখার্জি। প্রথমবারের মতো Shakib Khan এর বিপরীতে অভিনয় করেন ভারতের নায়িকা শুভশ্রী। বছরের সর্বশ্রেষ্ঠ আলোচিত ছবি ছিল ওটি। দুই হাজার উনিশ সালের হায়েস্ট গ্রোসার ছিল Shakib Khan এবং বুবলি অভিনীত ছবি পাসওয়ার্ড, যার পরিচালক ছিলেন মালেক আফসারি। এ ছবিটি ঈদে মুক্তি পায় এবং আশাতীত সাফল্য লাভ করে।
দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে সে বছরের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি ছিল বীর, যেখানে Shakib Khan এর বিপরীতে অভিনয় করেছিলেন বুবলি এবং এটি ছিল কাজী হায়াতের পঞ্চাশতম ছবি। দুই হাজার তেইশ সালে নতুন এক Shakib Khan কে আবিষ্কার করে দর্শক। এ সময় Shakib Khan শুধুমাত্র মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত শ্রেণী নয়, উচ্চবিত্ত সহ সকল শ্রেণীর দর্শকের মন জয় করে নেয় প্রিয়তমা ছবিটির মাধ্যমে। প্রিয়তমা ছবিটি ছিল দুই হাজার তেইশ সালের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি। Shakib Khan এর অভিনয় যেমন প্রশংসিত হয়, তেমনি ছবির গানগুলিও হয়েছিল জনপ্রিয় এবং দু বাংলায় Shakib Khan এর জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। এরপর চলে আসে দুই হাজার চব্বিশ। এবছরের সর্বোচ্চ ব্যবসা সফল ছবির নাম তুফান, যার পরিচালক রায়হান রাফি। এ ছবিতে Shakib Khan এর বিপরীতে অভিনয় করেন ভারতের অভিনেত্রী মিনি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। ছবিটি ব্যবসায়িক সাফল্য পায় এবং সেই সাথে ছবির সবগুলো গান হয় জনপ্রিয়। চলতি বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ ব্যবসা সফল ছবির নাম বরবাদ। হয়তোবা অনেকেই ভাবতে পারেন বছর শেষের আগে কি করে বরবাদকে সর্বশ্রেষ্ঠ ছবি বলা হচ্ছে, কেননা বরবাদ যে পরিমাণ ব্যবসা করেছে সে ব্যবসাকে ছাপিয়ে যাওয়া কোনো ছবির পক্ষে সম্ভব নয়। এবছরে Shakib Khan অভিনীত অন্য ছবির মুক্তি পেলেও বরবাদকে ছাড়িয়ে যেতে পারেনি। বরবাদ পঁচাত্তর কোটির মতো গ্রস ইনকাম করেছে, সেই সাথে Shakib Khan কে নিয়ে গেছে অন্য এক উচ্চতায়।
আমি তো সেই দিন একা হয়েছি যেদিন এক মুঠো ভাতের জন্য মানুষের বুটে লাথি খেয়েছি।
ষাটের দশক থেকে আশির দশক পর্যন্ত তুমুল জনপ্রিয় এবং শীর্ষ নায়ক ছিলেন নায়করাজ Razzak. তিনি তার ক্যারিয়ারে মোট হাইয়েস্ট গ্রোসার দিয়েছেন বারোটি, যা যে কোনো নায়কের জন্য অবশ্যই ঈর্ষণীয়। চলুন জেনে নেওয়া যাক Razzak অভিনীত সেই শীর্ষ বারো ছবিটির নাম। প্রথমে যে ছবির কথা বলবো সেই ছবিটির নাম বেহুলা, যা মুক্তি পেয়েছিল উনিশশো ছেষট্টি সালে। ছবিটির পরিচালক ছিলেন জহির রায়হান। ছবিতে তার বিপরীতে নায়িকা ছিলেন সুচন্দা। এরপর মুক্তি পায় ময়নামতি, যেটি উনিশশো উনসত্তর সালের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি। সেখানে Razzak এর বিপরীতে অভিনয় করেছিলেন কবরী। উনিশশো সত্তর সালে মুক্তি পায় কাজী জহির পরিচালিত মধুমিলন। Razzak এবং শাবানা অভিনীত ছবিটি ছিল সে বছরের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি। এরপর একই পরিচালকের অবুঝমন ছিল উনিশশো বাহাত্তর সালের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি। কাজী জহিরের ওই ছবিতে প্রথমবারের মতো Razzak, শাবানা এবং সুজাতা অভিনয় করে। রংবাজ ছিল উনিশশো তিয়াত্তর সালের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি এবং বাংলাদেশের ইতিহাসে প্রথম অ্যাকশনধর্মী ছবি। এ ছবির মাধ্যমে বাংলাদেশে নতুন এক দিগন্তের সূচনা হয়। এরপর মুক্তি পায় উনিশশো চুয়াত্তর সালের ছবি আলোর মিছিল, যার পরিচালক ছিলেন মিতা। এ ছবিটিতে অভিনয় করেন Razzak এবং ববিতা। বছরের অন্যতম সেরা ছবি ছিল এটি। এরপর উনিশশো উনআশি সালে মুক্তি পায় শাবানার প্রোডাকশনের ছবি মাটির ঘর। পরিচালক ছিলেন আজিজুর রহমান। বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত ছবির নাম ছুটির ঘন্টা। মুক্তি পেয়েছিল উনিশশো আশি সালে। এ ছবিতে Razzak এবং শাবানা অভিনয় করেন এবং বছরের সর্বশ্রেষ্ঠ ব্যবসা সফল ছবি ছিল এটি। উনিশশো একাশি সালে মুক্তি পায় Razzak শাবানা অভিনীত অংশীদার। এ ছবিটির পরিচালক ছিলেন দিলীপ বিশ্বাস। বছরের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি ছিল এটি। উনিশশো তিরাশি সালের সর্বোচ্চ ব্যবসা সফল ছবির নাম নাজমা। শাবানা এবং Razzak অভিনীত এই ছবির পরিচালক ছিলেন সুভাষ দত্ত। উনিশশো সাতাশি সালে মুক্তি পায় Razzak শবনম জাফর ইকবাল অভিনীত গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সন্ধি। বছরের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি ছিল এটি।
Razzak এর হাইয়েস্ট গ্রোসারের সর্বশেষ যে ছবিটি তার নাম স্বাক্ষর, যেটি মুক্তি পেয়েছিল উনিশশো আটাশি সালে। ছবিটির পরিচালক ছিলেন গাজী মাজহারুল আনোয়ার, অভিনয় করেছিলেন বাপ্পারাজ এবং শাবানা।
আল্লাহ জিজ্ঞাসা আল্লাহ জিজ্ঞাসা কর, আল্লাহ থেকে সব পারে। টর্নেডো দিতে পারে, সাইক্লোন দিতে পারে, দিনে দুপুরে মানুষের উপর বাস্তব।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়কের তালিকায় অবশ্যই যার নাম থাকবে তিনি Manna. Manna তার জীবদ্দশায় অসংখ্য ছবিতে অভিনয় করেছেন। তার মধ্যে highest grosser of the year হিসেবে উপহার দিয়েছেন পাঁচটি চলচ্চিত্র। যদিও তার জীবনকাল যদি আরও বাড়ত তাহলে হয়তোবা তিনি আরও বেশি ছবি উপহার দিতে পারতেন, হয়তোবা Shakib Khan কে ছাড়িয়ে যেতে পারতেন। যাই হোক, চলুন জেনে নেওয়া যাক Manna তার জীবদ্দশায় যে কয়টি হাইয়েস্ট গ্রোসার ছবি উপহার দিয়েছেন তার নাম। প্রথমেই যে ছবিটির কথা বলবো সে ছবিটির নাম শান্ত কেন মাস্তান। মুক্তি পেয়েছিল উনিশশো আটানব্বই সালে। এতে তার বিপরীতে অভিনয় করেছিলেন শাহনাজ। ছবিটি পরিচালনা করেছিলেন মন্তাজুর রহমান আকবর। উনিশশো নিরানব্বই সালের সর্বোচ্চ ব্যবসা সফল ছবির নাম খবর আছে। এটিতে Manna র বিপরীতে অভিনয় করেছিলেন মৌসুমী। ছবিটি পরিচালক ছিলেন রায়হান মুজিব। এরপর দুই হাজার সাল মুক্তি পেয়েছিল Manna অভিনীত অন্যতম জনপ্রিয় ছবি গুন্ডা নাম্বার ওয়ান। এটি ছিল সে বছরের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি। পরিচালক ছিলেন মন্তাজুর রহমান আকবর। তারপর মুক্তি পায় দুই হাজার এক সালের ছবি সুলতান। এটিতে Manna র বিপরীতে প্রথমবারের মতো অভিনয় করেন পূর্ণিমা। এটি ছিল বছরের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি। সে সাথে Manna এবং পূর্ণিমা জুটিকে এগিয়ে নিয়ে যায় এই ছবিটি। পরিচালক ছিলেন এফ আই মানিক। দুই হাজার দুই সালে মুক্তি পায় Manna এবং শাবনূর জুটি হিসেবে প্রথম ছবি স্বামী স্ত্রী যুদ্ধ। এ ছবিতে আরও অভিনয় করেছিলেন পূর্ণিমা। ছবিটি সমালোচকদের দৃষ্টি কেড়েছিল। সেই সাথে ছবিটি পেয়েছিল আশাতীত সাফল্য। সে বছরের সর্বোচ্চ ব্যবসা সফল ছবির তালিকায় তাই স্বামী স্ত্রীর যুদ্ধের নামটিই ছিল। আমাদের আজকের এই আয়োজন আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।